ভয়, ভূত, প্রেত কিংবা প্রেতাত্মা যেমনই হোক না কেন, মানুষের মধ্যে সবসময়তেই গা ছমছমানি, নিশির ডাক, এই সব নিয়েই আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে।
প্রেত আত্মা বলে যে কিছু আছে এটা আমি ভালো মতন উপলব্ধি করতে পারি, কারণ যেহেতু আমি নিজে মায়ের সাধনা করি এবং চিতা শ্মশানে কাজ করি। একদম বাস্তব কথা, সত্য কথা বলছি। তারা মায়ের নাম নিয়ে তারাপীঠ শ্মশানে গায়ে আমার পৈতে আছে, তারা মায়ের দিব্যি খেয়ে বলছি আমি, আমার এটা কোনো মিথ্যে কথা নয়।
যে আপনি ভাবুন একজন মানুষ মৃত, কিন্তু কিভাবে সে জীবিত হয়ে যাচ্ছে।
অবশ্যই।
আপনি জায়গা কিনছেন, আপনি প্রপার্টি কিনছেন, আপনি জানেন না যে সেই প্রপার্টিতে আদৌ কি হয়েছে।
শ্মশানে যখন আমি শোধন ক্রিয়া, বন্ধন ক্রিয়ার কাজ করছি, ঠিক আছে, তো আমি দেখছি আমার হাত পা গুলো পুরো বেঁকে যাচ্ছে, আমার মুখটা বন্ধ হয়ে যাচ্ছে, আর নিঃশ্বাস অক্সিজেনে কষ্ট হচ্ছে। আমি কিছুতেই মন্ত্রপাঠটা করতে পারছি না। ঠিক 1টা-1:30টার সময় আমি আরতিটা যখন করছি তখন মোটামুটি 2টো বাজে। যে ক্লায়েন্টটার, ওই কালীঘাটের ক্লায়েন্টের যে আমি কাজটা করছি, সেই ক্লায়েন্টটার টোটালটাই সেন্সলেস ওই ইন the টাইমে শ্মশানে হয়ে গেছে। কিন্তু ওটা আমার চোখে সেন্সলেস নয়, ওটা টোটালটাই ওনার প্রাণ নিয়ে চলে গেছে সেই প্রেতাত্মা।
মানে বলছেন উনি মৃত।
ইয়েস। ওই অমাবস্যার কাজ করে দেওয়ার পর যখন আমি লজে আসি, রাতে আমি শুয়ে আছি, আমি জেগে আছি, আমি জেগে শুয়ে, আমি কিন্তু ঘুমিয়ে নেই। আমি ভালোভাবে দেখতে পাচ্ছি আমার আত্মা আমার ওই লজে নেই, আমার আত্মা টোটাল শ্মশানে আমি দাঁড়িয়ে আছি। আমাকে বলছে তোর বংশ লোপাট করে দেবো, তুই আমাকে ওই জায়গা থেকে সরাতে চাইছিস, আমি বেরিয়ে আয়। এইভাবে আমি চিৎকার করেছি। আমি যদি গুরু জপ করে চিৎকারটা না করতাম, এলিমেন্ট আমি কিন্তু আমাকে সেই প্রেত আত্মা কিন্তু খুব ডিস্টার্ব করতো। শুধু তাই নয়, আমি যখন লজে যাই তখন আমার মুখ দিয়ে টোটাল ব্লিডিং বেরোচ্ছে।
তো আমরা সকলের পরিচিত সেই স্বনামধন্য অ্যাস্ট্রোলজার এবং মাতৃ সাধক আচার্য দেবজিৎ মহাশয়ের সঙ্গে আপনাদের সাক্ষাৎ করিয়ে দিচ্ছি। এবং এই লাইভ শো একান্তই ভাবে করার একটাই কারণ যে আমরা জানতে পেরেছি যে স্যারের কাছ থেকে আমি শুনলাম আমাদের এই podcast এর পূর্বেই যে ওনার অনেক ভৌতিক প্রেত কথা অনেক কিছুই ওনার জীবনে ঘটেছে। তো সেটা একটা ভিডিওর মধ্যে বললে হয়তো শেষ হবে না। আমরা সেই গল্প স্যারের সঙ্গে শুনে নেব নিজের মুখে এবং স্যার সেটা আমাদেরকে এক্সপ্লেন করবেন এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই ইচ্ছা আর ধরে রাখতে পারলাম না, তাই এই podcast আপনাদের জন্য একান্তই ব্যক্তিগতভাবে শেয়ার করা হচ্ছে। তো স্যার, আপনি অ্যাস্ট্রোলজি যে এত বছর করছেন এবং আপনি কামাখ্যা কিংবা তারাপীঠ তো নিয়মিত আপনি করছেন এরকম যোগ্য, যে আমি শুনলাম আপনার জীবনে একটা ভয়ঙ্কর কথা, মানে এই জিনিসগুলো কি আদৌ সত্যি আপনি নিজে চোখে দেখেছেন, ঘটেছে আপনার জীবনে?
হ্যাঁ হ্যাঁ, 100 বার। আমি বিগত বহু বছর ধরে আমি মায়ের পুজো পাঠ করে যাচ্ছি। আপনি দেখেওছেন আমার নিজস্ব গৃহমন্দির আছে।
হ্যাঁ, অবভিয়াসলি আমরা তো দেখেইছি।
আমি বহু বছর ধরেই আমি এই তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত, মায়ের পুজো পাঠ করি, মায়ের আরাধনা করি, বাড়িতে মায়ের মন্দির আছে।
আচ্ছা,
এবং প্রতি অমাবস্যায় আমি তারাপীঠ, আমি মহাপীঠ, তারাপীঠে মহা শ্মশানে চিতার মধ্যে বসে আমি কিন্তু মহাযজ্ঞ পাঠ করি এবং কামাখ্যাতেও কাজ করা হয়। তো ম্যাক্সিমাম আমি অমাবস্যায় তারাপীঠ শ্মশানেই কাজ করা হয়। সেই বিষয়ে আমার কাছে এরকম মানে প্রেত আত্মার দিক দিয়ে বলুন, যে কোনো ভৌতিক কোনো সমস্যার দিক দিয়ে বলুন, এরকম বহু কাজ আমার কাছে করা হয়েছে এবং তারা উপকৃত। তার মধ্যে কিছু কিছু আমার মানে আছে, এটা গত মাসে তার আগের মাসেই একটা ঘটনা ঘটেছিল। তো কালীঘাটে আমার একটা ক্লায়েন্ট আমার সঙ্গে যোগাযোগ করে, কালীঘাট মন্দির আছে পাশেই ওনার ভাড়া বাড়ি। তো উনি আমাকে কন্ট্যাক্ট করে, আমার চ্যানেল থেকে আমাকে সার্চ করে আমাকে দেখেছে। তো আমার একটু বিষয়ে একটু সমস্যা আছে, তো আমি একটু বাড়ি আমার মানে আমি ভাড়া বাড়িতে থাকি, তো আমাকে নতুন একটা জমি কিনেছি আমি, ওই জমিটা কেনার পরে আমি কিন্তু ঘর বাড়ি তৈরি করতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। তো আমি বললাম কি সমস্যাটা হচ্ছে? না, আমি জমিটা কিনে নিয়েছি, যার জমি ছিল তিনি মালিক আমাকে জমিটা দিয়ে দিয়েছে এবং রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু যখনই আমি কোনো ঘরের দিকে আমি রওনা দিচ্ছি, যেটা আমি ইট বালি কিনবো, কিনে ঘরটা রেডি করবো, ওটা খালি প্লেন জমি আছে, কিন্তু আমি ওই জমিটায় আমি করতে গেলেই বাড়িওয়ালা যিনি জমি কিনে দিয়ে যিনি জমি দিয়েছেন তিনি আমার সঙ্গে অশান্তির জায়গা তৈরি করছে। ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনি আমার কাছে আসুন। তো আমার চেম্বারে, শিয়ালদার চেম্বারে এলেন। তো আমি বললাম ঠিক আছে, আপনি কি কি নিয়ে আসবেন, আপনার ডেট অফ বার্থ টাইমটা নিয়ে আসবেন, আর যে জমিটা আপনি কিনেছেন সেই জমির মাটিটা আপনি নিয়ে আসবেন। তো আমি শিয়ালদা চেম্বারে এলো, তো আমি পুরো টোটালটা ক্যালকুলেশন করলাম, অ্যাস্ট্রোলজির মধ্যে ক্যালকুলেশন করলাম। আমরা জানি বাস্তুশাস্ত্র অনুযায়ী অ্যাস্ট্রোলজি মতে লগ্নের চতুর্থপতিকে আমরা বাস্তুটাকে দেখি, ঘর বাড়ি দেখি। তো সেই চতুর্থপতি ল্যান্ডলর্ড সে অষ্টম ঘরে বসে আছে। আমি তখন বুঝলাম বাস্তুটার একটু কিছু নেগেটিভ একটা যোগ আমার মনে হচ্ছে। তো ঠিক আছে, আমি বললাম যে একটা কাজ করুন, আপনি যখন চেম্বারে এসেইছেন আমাকে একটু বাস্তু ভিজিটটা করতে হবে, আপনার জমিটা আমি দেখতে যাব। বিশ্বাস করুন, আমি প্রায় 15 দিন 20 দিন পর আমি সেই জমিটা যখন দেখতে যাই, সঙ্গে সঙ্গে যার জমি আছে সেই বাড়িওয়ালা দেখি জমিটার মধ্যে গ্রিল দেওয়া আছে, জমিটা তালাচাবি দিয়ে দেয়, আমাকে ঢুকতেই দেয় না। এবং যিনি কিনেছেন তিনি তো ভয়ে কাঁপছেন, বলছেন যে এটা কি করে হয়, আমি জমি কিনেছি, আমি তো জমিটা দেখাতে এসেছি, না কোনো এখানে তান্ত্রিক কেউ আসবে না, এই বলে একটা কথা বললো। আমি জমিটা দেখতেই পারলাম না, বেরিয়ে চলে এলাম। সেই জমিটার জন্য আমি বললাম, আমি যখন গিয়ে যখন জমিটা চেক করতে পারলাম না, আপনি এই জমির মাটিটা নিয়ে এসে আপনি তারাপীঠে মহাশ্মশানে এই জমিটা আমি টোটাল শোধন ক্রিয়া করে দেবো। করে দিতে পারলে কি হবে, আপনি সুন্দরভাবে কাজটা করতে পারবেন। প্রথমত আমি আপনার জন্মছকে দেখলাম যে লগ্নের চতুর্থপতি অষ্টমে বসে আছে। ইন the মিন টাইমে এটাই বোঝা গেল বাস্তুটা দোষ আছে। কি দোষ সেটা যতক্ষণ আমি ভেতরে না ঢুকি আমি কিন্তু প্রথমটা বুঝলাম না, কিন্তু ক্যালকুলেশন অনুযায়ী বুঝেছি যে বাস্তু দোষ আছে এবং কি দোষ সেটা আমি যখন ক্লায়েন্টের কাজটা করলাম তখন আমি আরো বেশি করে উপলব্ধি করতে পারলাম।
কি উপলব্ধি করলেন স্যার?
উপলব্ধি এটাই করলাম, যখন ওনাকে আমি বাস্তুর মাটিটা নিয়ে এসে আমি বললাম শ্মশানে আসুন, উনি থাকলেন।
উনি কি স্যার তারাপীঠ শ্মশানে গিয়েছিলেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তারাপীঠ শ্মশানে এলেন ঠিক ফলহারিণী অমাবস্যা, আমার খেয়াল আছে রিসেন্ট 3-4 মাস আগে আমরা ভাদ্র জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী অমাবস্যা গেল, তাহলে
আচ্ছা, হ্যাঁ স্যার, হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ায় আপনার বিজ্ঞাপন দেখেছি, আপনি নিয়মিত পোস্ট করেন এই বিষয়ে।
হ্যাঁ ইয়েস।
হ্যাঁ,
তো এই ফলহারিণী অমাবস্যায় আমি ওনার বাস্তুর মাটিটা নিয়ে, আমার প্রচুর ক্লায়েন্ট ছিলেন, ওনার ওই কাজটা আমি বাস্তুর মাটি নিয়ে কাজটা যখন আমি করছি তখন দেখছি অটোমেটিক গায়ে রোম খাড়া হয়ে যাচ্ছে, অটোমেটিক আমার হাত পাগুলো আস্তে আস্তে বেঁকে যাচ্ছে।
হুম।
মানে আমি নিজে বুঝতে পারছি যে এই মাটির মধ্যে কোনো না কোনো একটা গন্ডগোল আছে। 15 থেকে 30টা ক্লায়েন্ট ছিল আমার, সবারই কাজ করছি। ওনার কাজটা যখন আমি বাস্তু মাটিটা নিয়ে শ্মশানে যখন আমি শোধন ক্রিয়া বন্ধন ক্রিয়ার কাজ করছি, তখন দেখছি আমার হাতগুলো আস্তে আস্তে বেঁকে যাচ্ছে এবং পাটাও বেঁকে যাচ্ছে, হাতও বেঁকে যাচ্ছে, আর মুখটা দেখছি জড়িয়ে যাচ্ছে। আমি খুব মানে প্রেশার হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে যেন বুক থেকে আমার আত্মাটা ছিনিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। আমার ভক্তকে বলছি, ক্লায়েন্টকে বলছি, তোমার হাতগুলো আমার একটু চেপে ধরো, নাহলে আমি যোগ্য করতে পারবো না। হাত পুরো মুচকে দিচ্ছে। আমি তখন সাধনার পথে পুরো যুক্ত, মাকে আমি ডাকছি যে মা কি হচ্ছে, কিন্তু মাথায় রাখতে হবে যখন মায়ের সাধনার সঙ্গে আমরা যুক্ত থাকবো তখন প্রেতাত্মারও কিন্তু কানেকশন থাকে। যেমনি মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, ঠিক তেমনি প্রেতাত্মার সঙ্গেও কিন্তু মায়েদের সম্পর্ক আছে। অসুরকুল বলুন আর দেবকুল বলুন, ঠিক আছে।
আচ্ছা।
তো আমি দেখছি আমার হাত পা গুলো পুরো বেঁকে যাচ্ছে, আমার মুখটা বন্ধ হয়ে যাচ্ছে, আর নিঃশ্বাস অক্সিজেনে কষ্ট হচ্ছে। আমি কিছুতেই মন্ত্রপাঠটা করতে পারছি না। আমি বলছি যে একটু বেগতিক ব্যাপার হয়ে যাচ্ছে। তখন আমি বহুত কষ্ট করে আমি ক্লায়েন্টকে বললাম, তোমরা আমার দুটো হাত চেপে ধরো। আমি এইভাবে ওনার বাস্তুটাকে ঠিক করছি। ওনারা দু হাত আমাকে ধরলেন, একদম বাস্তব কথা, সত্য কথা বলছি। তারা মায়ের নাম নিয়ে তারাপীঠ শ্মশানে গায়ে আমার পইতে আছে, তারা মায়ের দিব্যি খেয়ে বলছি আমি, আমার এটা কোনো মিথ্যে কথা নয়, একদম বাস্তব সত্য কথা। তো আমার দুটো হাত ধরেছে, চেপে ধরেছে, হাতে বেঁকে না যায়, আমি মন্ত্রপাঠ চালু করছি। এরকম করতে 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 তখন দেখলাম আস্তে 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 কমে যায়। এবার সেই ক্লায়েন্ট কিন্তু প্রেজেন্ট আমার কাছে বসে আছে। আমি যখন পূজা পাঠ হোম যজ্ঞ কমপ্লিট করে দিলাম, এবার লাস্টের স্টেজে আমি মা তারাকে শ্মশানে যেহেতু পূজা পাঠ করলাম, লাস্টে আমি আরতি করছি। আরতি করতে করতে আমার ক্লায়েন্টের জন্য আমি মগ্ন হয়ে মায়ের কাছে আকুল হয়ে ডাকছি।
আচ্ছা স্যার, তখন তাহলে রাত্রি কটা বাজে?
তখন মোটামুটি ধরুন না 1টা 1:30 হবে, কাজ পুরো কমপ্লিট হয়েছে 4:30-এর সময়, ভোর 4:30 শেষ হয়েছে। ঠিক 1টা 1:30টার সময় আমি আরতিটা যখন করছি তখন মোটামুটি 2টো বাজে। আরতিটা করতে করতে, আরতি করতে করতে যে ক্লায়েন্টটার, ওই কালীঘাটের ক্লায়েন্টের যে আমি কাজটা করছি, সেই ক্লায়েন্টটার টোটালটাই সেন্সলেন্স ওই ইন the main টাইমে শ্মশানে হয়ে গেছে।
স্পটে?
ইয়েস, কিন্তু ওটা আমার চোখে সেন্সলেন্স নয়, ওটা টোটালটাই ওনার প্রাণ নিয়ে চলে গেছে সেই প্রেতাত্মা।
মানে বলছেন উনি মৃত?
ইয়েস, হ্যাঁ, আমি এবার আমি সেই মুহূর্তে আমি অতটা আমি খেয়াল করিনি, আমি তো কাজ করে যাচ্ছি, আমি তো পুজো পাঠ করে যাচ্ছি।
কি বলছেন আপনি? আচ্ছা,
এবং আমি যখন শ্মশানে কাজ করি তখন আমার বাবাও কাছে থাকেন, শ্রী দিলীপ শাস্ত্রী আমার বাবা, মা সাবিত্রী আছেন আমার মা। তো আমরা সহ পরিবার নিয়েই শ্মশানে কাজ করি। মূল আসনে আমি বসে কাজ করি, কারণ বাবা কাজ করেন না, কারণ বাবার বয়স হয়েছে, তাই বাবা সঁপে দিয়েছেন। মূল আসনে আমি কাজ করি। তো বাবা আমাকে বলছে আরতিটাকে বন্ধ কর, ক্লায়েন্টের অবস্থা খুব খারাপ, ক্লায়েন্টের অবস্থা খুব খারাপ। আমি আধা পুজো ছেড়ে আমি আরতিটা রেখে দিলাম। ইন the মিনটাইমে প্রায় 20 মিনিট উনি কিন্তু সেন্সলেস বা উনি ওখানে ওনার আত্মা নেই। তার প্রমাণটা কি, যখন মানুষ কোনো সেন্সলেস হয়ে যায় তখন জল বেশি বেশি করে দিলে একটু নাড়াচাড়া দেয়। সেই জায়গায় প্রায় মানে 2 লিটার 3 লিটার করে 6 লিটার করে জল ওনার মুখে মারা হচ্ছে, জল ঢেলে দেওয়া হচ্ছে, কিন্তু উনি কিন্তু স্টিল বসে আছে, ইয়েস, টোটাল বসে আছে।
বসে আছে।
উনি নিজেও জানে না যে আমার কি উনি তো নেই, কিন্তু ওনার মিসেস উনি আমাকে বলছেন যে দেবজিৎ বাবু আরতি ছেড়ে দিয়েছে, আমার স্বামী এবার ঠিক হয়ে যাবে। আমার এটা বিশ্বাস, সবাই সরে যাও সরে যাও, প্রচুর ভিড় থাকে তো আমার জায়গায়, সরে যাও সরে যাও। আমি ওনার গায়ে হাত দিলাম, হাত দিয়ে দেখলাম যে হার্টবিট টোটালটা স্টপ আছে। আমি বিশ্বাস করুন, আমি তারা মাকে বললাম, মা আমি তন্ত্র সাধনা করছি, যদি কোনো গন্ডগোল হয় এই চিন্তার বোঝা কিন্তু আমাকে নিতে হবে, ওনার বাস্তুর প্রচুর দোষ, আমি কাজটা করছি, আপনাকে ওনাকে রক্ষা করতেই হবে। এই বলে পৈতে ধরে, আমার নিজের পৈতে ধরে আমি জলপূর্ণ সংকল্প জলপূর্ণ নিয়ে আমি ওনার মাথায় ছিটিয়ে আমার গুরুজপ পাঠ করার পর উনি আস্তে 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 সেন্সলেন্সটা ভাঙলো। উনি বলছেন আমি তো কিছুই জানি না, আমার কি হয়েছিল। আধ ঘন্টা সেন্সলেন্স, আধ ঘন্টা উনি নেই।
এটা স্যার কি মনে করছেন আপনি?
এটা টোটালটাই যিনি বাস্তুটা কিনেছেন, এটা আমি উপলব্ধিটা পরে বুঝতে পেরেছি, আমি পরে যাচ্ছি আমি কথাটা, এটা আমি এটা বুঝলাম যে উনি ওই মুহূর্তে টোটালটাই পৃথিবী ছাড়া ছিলেন।
তাই?
অবশ্যই।
মানে বলছেন উনি ডেথ?
ইয়েস। আমি শুধু বললাম, মা আমার মান আমার যশ তোমার হাতে, যদি কোনো গন্ডগোল হয় এর দায়ভার আমার, তোমায় কিন্তু এই আমার ভক্তকে রক্ষা করতে হবে। তো এই বলে আমি ক্রিয়াকর্ম করলাম, করে মানুষটি সুস্থ হলো, মানুষটি অবশ্যই সুস্থ হলো। তার ক্রিয়াকর্ম করে সে বাড়িতে নিয়ে গেল, তার বাস্তুটা এখন সে সুস্থভাবে ঘর বাড়ি বানিয়ে নিয়েছেন। কিন্তু হ্যাঁ, ওই বাড়িতেই বানিয়েছেন।
ওই জায়গাতেই বানিয়ে নিয়েছে।
এটা অনেক বড় ঘটনা, আমি ছোট করে বলছি। কিন্তু ওই অমাবস্যার কাজ করে দেওয়ার পর যখন আমি লজে আসি, আমি আনন্দম লজে থাকি তারাপীঠে, তো যখন রাতে আমি শুয়ে আছি, আমি জেগে আছি, আমি জেগে শুয়ে, আমি কিন্তু ঘুমিয়ে নেই, আমি ভালোভাবে দেখতে পাচ্ছি আমার আত্মা আমার ওই লজে নেই, আমার আত্মা টোটাল শ্মশানে আমি দাঁড়িয়ে আছি। ওই শ্মশানে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি তিনটে চিতা, প্রায় 2.5 ফুট কি 3 ফুট হবে, 3 ফুট 2.5 ফুট ধরছি আমি, 2.5 ফুট বাই 6 ফুট, 2.5 ফুট বাই 6 ফুট, একটা নিচে, একটা দোতলায়, একটা তিনতলায়, তিনটে স্টেজ, তিনটে চিতা জ্বলছে, যেন মনে হচ্ছে তিনটে আগুন স্তর হয়ে দাঁড়িয়ে, মানে তিনটে ঘর, এই একটা ঘর, ওর উপরে একটা ঘর, ওর উপরে একটা ঘর। এইভাবে আমি আমার আত্মা আমি দেখতে পাচ্ছি যে ওই শ্মশানে তিনটে চিতা একসাথে জ্বলছে। আমাকে বলছে, প্রথম চিতা গ্রাউন্ড যে আছে, গ্রাউন্ড মানে নিচে যে চিতাটা জ্বলছে, আমাকে বলছে তোর বংশ লোপাট করে দেবো, তুই আমাকে ওই জায়গা থেকে সরাতে চাইছিস, আমি বেরিয়ে আয়। এইভাবে আমি চিৎকার করেছি। আমি যদি গুরু জপ করে চিৎকারটা না করতাম, এলিমেন্ট আমি কিন্তু আমাকে সেই পেট আত্মা কিন্তু খুব ডিস্টার্ব করতো। কিন্তু আমার পাওয়ারে আমি যে এতদিন সাধনা করে এসেছি, সেই সাধনার তুল্য অনুযায়ী আমি মাকে ডেকে আমি বুক ফাটিয়ে যখন চিৎকার করেছি, বেরিয়ে আয়, তোর কত বড় সাহস, তখন সেই চিতার প্রথম চিতাটা হঠাৎ করে দেখলাম নিভে গেল। দ্বিতীয় চিতাটা আস্তে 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 করে মিলিয়ে গেল। আর ওপরের চিতা যে লাশটা পুড়ছে, সেই লাশটা আমাকে আমার থেকে অনেক লম্বা হয়ে গিয়ে দাঁড়িয়ে আমাকে কটকট করে দেখছে। আমি তখন বললাম যে তোমার এত বড় সাহস, তো তুমি আমাকে এইভাবে কষ্ট দিচ্ছ। তখন উনি আমাকে বলছেন, আমাকে তুই তাকারি করছে, যে জমিতে তুই গেছিলিস ওই মালিক আমি, তুই আমাকে এখান থেকে সরাতে চাইছিস?
মানে উনি মৃত?
হ্যাঁ, অবশ্যই মৃত। পরে আমি বুঝতে পারলাম যে যিনি গায়ে কাটা দিয়ে উঠছে আমার, যিনি ল্যান্ডলর্ড যারা জীবিত আছেন তারা যে জমি বিক্রি করে দিলেন, তারা যে ওনাকে ঘর করতে দিলেন না, এবং আমি যখন গেলাম আমাকে ঢুকতে দিল না, চাবি লাগিয়ে দিল, তার মানে ওনারা জানতেন যে এই বাড়িটার এই জমিটার মধ্যে মানে ইনি আছেন, অর্থাৎ ভেতরের খবর আমি জানতে পারলাম ওই জমিটার মধ্যে উনি আত্মহত্যা করেছে, অর্থাৎ গলায় দড়ি দিয়েছে, একটা গাছ ছিল, গলায় দড়ি দিয়েছে ওই জমিটাতে। যার দরুন ওই ল্যান্ডলর্ড যিনি জমি কিনে জমি বিক্রি করিয়েছেন, বাড়ির মালিকানারা জানেন যে এই জমিতে আমার মেন যে গার্জেন আছে তিনি এখানে আছেন, যেহেতু আমি ঢুকেছি তাহলে ওই জমিতে উনি সরাবেন, যার দরুন উনি আমাকে জমিতে ঢুকতে দিল না। আর এইভাবে একটা গোলযোগ সৃষ্টি হলো। আমি এটাই বুঝলাম যে এই জন্যই আমাকে ওই তিনটে চিতা আমাকে অ্যাটাক করতে এসেছিল। তা যাই হোক, আমি এইভাবে এরকম অনেক বড় বড় কেস, এরকম বড় বড় কাজ আমি করেছি, এটা একদম বাস্তব। আমি যখন তারামায়ের দিব্যি খেয়ে বলছি, এখানে কোনো ফেকবাজি কথা নয়, কারণ আমি প্রতি অমাবস্যা শ্মশান ক্রিয়া কাজ করি। এটা নয় যে আমি মিছামিছি কথা বলছি। আমি যখন লজে যাই তখন আমার মুখ দিয়ে টোটাল ব্লিডিং বেরোচ্ছে।
মানে আপনি যখন ক্রিয়া করে লজে ফিরে এসেছেন?
হ্যাঁ, যখন আমি যখন দেখতে পাচ্ছি যে আমার মানে মানে ঘুরে দেখতে পাচ্ছি যে আমি আমার লজে নেই, আমি শ্মশানে আছি এবং আমি চিতার এই কন্ডিশনগুলো দেখতে পাচ্ছি, এবং যখন আমার ঘোরটা হালকা এলো তখন দেখতে পাচ্ছি অরিজিনাল আমার মুখ দিয়ে ব্লিডিং বেরোচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তার মানে আমাকে মানে মানে প্রেত আত্মা বলে যে কিছু আছে এটা আমি ভালো মতন উপলব্ধি করতে পারি, কারণ যেহেতু আমি নিজে মায়ের সাধনা করি এবং চিতা শ্মশানে কাজ করি। আমার সোশ্যাল মিডিয়ায় সকলেই কিন্তু জানে যে আমি তারাপীঠ চিতায় মহা শ্মশানে কাজ বরাবর করে আসছি।
হ্যাঁ, সে তো শুনেছি এবং আমরা সেটা জানিও, আপনার বিভিন্ন বিজ্ঞাপন তো আমরা সোশ্যাল মিডিয়ায় নিয়মিত দেখছি, রাশিফল দেখছি। এবং তার থেকে বড় জিনিস যেটা আমি আবারও বলবো দর্শক বন্ধুদের, যে স্যারের সঙ্গে আমি অনেক কথা বলেছি, স্যারের থেকে অনেক এরকম গল্প শুনেছি, গল্প নয় এগুলো একেবারে রিয়েল রিয়েল স্টোরি। তো সেইখান থেকে আমার মনে হয়েছে যে একটা podcast এ এই গল্প হয়তো শেষ হবে না, তাই আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে আমরা এই রকম গল্প আগামীতে আরো প্রেজেন্ট করতে পারবো। আর আমি চাই যে এই স্টুডিওর মধ্যে আমরা বারবার দেবজিৎ বাবুকে যাতে আমরা পাই এবং আপনার থেকে এরকম গল্পের ভান্ডার, মানে গল্প নয়, আমি আবারও হয়তো ভুল বলছি, এরকম সত্যি সত্য ঘটনা আমরা তুলে ধরতে চাই এবং মানুষকে জানাতে।
হ্যাঁ, সত্য ঘটনা,
আপনার অনেক ভিডিও আমি দেখেছি যে যদি জ্যোতিষশাস্ত্র না থাকতো তাহলে পাঁজি কিংবা ক্যালেন্ডার হতো না।
ঠিক ঠিক কথা।
একদম রাইট কথা স্যার।
তো তেমনই আমরা জানতে চাই, আরো বুঝতে চাই এবং তার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। মনে রাখবেন, astro debjit ইউটিউবে সার্চ করবেন এবং ফেসবুকেও চ্যানেল রয়েছে, যেখানে নিত্য নৈমিত্য আপনাদের রাশিফল স্যার পোস্ট করছেন এবং আপনারা কিভাবে ওই দিনটা জীবনযাপন করবেন সবটাই ওখানে থাকে। আর যদি আরো বিশেষ কিছু জানতে চান, স্ক্রলে নাম্বার যাচ্ছে, স্যারের সঙ্গে ডিরেক্টলি কথা বলতে পারেন। তন্ত্র, মন্ত্র, বশীকরণ সমস্ত কিছুর সাপোর্টে আপনারা অবশ্যই উপকার পাবেন।